বন্ধুরা, আমরা এখন আমাদের গ নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের গ নম্বর অঙ্ক কি বলা হচ্ছে? আমাদের গ নম্বর অঙ্ক বলা হয়েছে যে ত্রিভুজটির পরিসীমার, অর্থাৎ আমরা খ নম্বর অঙ্কে যে ত্রিভুজ বের করেছি সেই ত্রিভুজের পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয়ের একটা দেওয়া আছে 12 সেন্টিমিটার এবং অপর কর্ণ দেওয়া আছে 28 সেন্টিমিটার। আচ্ছা, তার মানে এখানে বলা আছে কি যে আমরা যে সামান্তরিকটা বের করব সেই সামান্তরিকের একটা কর্ণ দেওয়া আছে, একটা কর্ণ দেওয়া আছে এবং তাদের পরিসীমা দেওয়া আছে। আচ্ছা, সামান্তরিকের পরিসীমা আমরা কি জানি বন্ধুরা? সামান্তরিকের বাহু কয়টা? চারটা। তো সামান্তরিকের পরিসীমা হবে চার বাহুর যোগফল। সেই হিসেবে আমরা বলতে পারি কি যে এখানে পরিসীমা 64 সেন্টিমিটার। তাহলে পরিসীমার জায়গায় আমরা মান বসাতে পারি, কিসের মান? আপনারা ইচ্ছে করলে এখানে সামান্তরিকের পরিসীমা লিখতে পারেন, আমি লিখলাম না। আচ্ছা, তাহলে এখানে আমাদের প্রথম বাহু কি ছিল? 12। তার এই বাহু কি হবে? যেহেতু এ বির মান 12, তাহলে অবশ্যই ডি এবং সি এর মান হবে কত? অবশ্যই 12 হবে, কারণ সমান্তরাল বাহু। এই বাহুর মান আমরা জানি না, আমরা বের করবো বিসির বাহুর মান BC plus AD equal to 64। এখন যেহেতু আমাদের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, সেই জন্য আমরা কি করতে পারি? সেই জন্য আমরা এই বিসি আর এডি এর মান সমান ধরতে পারি। যদি মান সমান হয় তাহলে আমি বলতে পারি কি যে বিসি প্লাস বিসি, তার মানে 12 আর 12 24 যোগ 2BC equal 64। তাহলে এখান থেকে 2BC এর মান আমি কি পাবো? 64 মাইনাস 24, তাহলে 2BC এর মান পাচ্ছি 40, BC এর মান পাবো 40/2 ইকুয়াল 20। তাহলে আমার বিসি বাহুর মান পাচ্ছি আমি 20 সেন্টিমিটার। 20 সেন্টিমিটার হলে তাহলে এডির মান পাবো 20 সেন্টিমিটার। তাহলে আমি পেয়ে গেলাম, আমি কি পাইলাম? আমি আমার যে সামান্তরিক আছে সেই সামান্তরিকের এই চারটা বাহু আমি পেয়ে গেছি। আচ্ছা, ভালো কথা। এখন আমাদের কি দেওয়া আছে? প্রশ্ন অনুযায়ী বলা আছে একটা কর্ণ, আমি ধরে নিলাম ক্ষুদ্রতম কর্ণ এস এর মান হলো 28। তাহলে আমাকে বৃহত্তম কর্ণ বের করতে হবে। এখন বৃহত্তম কর্ণ আমার কোনটা? বিডি। দেখেন তো বিডি তে জায়গায় কি ত্রিভুজ তৈরি হয়েছে? বিসিডি, এটা একটা ত্রিভুজ তৈরি হয়েছে। এই ত্রিভুজটা যদি আমার সমকোণী ত্রিভুজ হইতো তাহলে আমি পিথাগোরাসের সূত্রে অ্যাপ্লাই করলে অঙ্কটা সুন্দরভাবে হয়ে যেত, কিন্তু এখন আমাদের এরকম নাই। এরকম না থাকায় আমরা করছি কি, এই যে এ এফ একটা লম্ব অঙ্কন করছি এবং ডিই একটা লম্ব অঙ্কন করছি। এখন আমি যদি কোনোভাবে এই এ এফ বা ডিই এর মান বের করতে পারি তাহলে সেখান থেকে আমি কি করব, আমি এই সামান্তরিকের এই কর্ণ পিথাগোরাস অ্যাপ্লাই করে বের করতে পারবো। এখন আমাদের পরবর্তী প্রসেস কি? আমাদের পরবর্তী প্রসেস হলো এ বি যে সি ত্রিভুজ আছে সেই ত্রিভুজের ক্ষেত্রফল বের করা। একটু খেয়াল করেন, এই ত্রিভুজটা কি সমবাহু না সমদ্বিবাহু? আমার মনে হয় কোনোটাই না। সমবাহু হলে তিনটা বাহু সমান হইতো, সমদ্বিবাহু হলে দুইটা বাহু সমান হইতো, কোনোটাই যেহেতু না, তার মানে এটা বিষমবাহু, মানে একটা বাহুর মান এক এক রকম, একটা আছে 20, একটা 28, একটা 12। তাহলে আমি বলতে পারি যে অতএব এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে? এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো root over S into S minus A into S minus B into S minus C. তাহলে আমাদের এখানে এস এর মান দেওয়া আছে কত? এস এর মান দেওয়া আছে, এস এর মান কি আমাদের দেওয়া আছে? না, দেওয়া নেই। আমাদের এই ত্রিভুজের এস এর মানকে বের করতে হবে। তাহলে আমি এস এর মান বের করি, 12, 2s equal 12 plus 20 plus 28, তাহলে কত হয়? 10 0 হাত থেকে 1, 3, 2, 5 আর 1 6। তাহলে 2s বা আমি কি পাচ্ছি? 2s অথবা এই বিষমবাহু ত্রিভুজের পরিসীমা পাচ্ছি হলো 60 সেন্টিমিটার। তাহলে এর অর্ধ পরিসীমা শুধুমাত্র এস এর মান কত হবে? 60 divided by 2 equal 30 centimetre. আচ্ছা, তাহলে এখন আমরা এই যে এস এর মানটা বসাই দিলে আমাদের অঙ্কটা হয়ে যাবে অনেকটাই। তাহলে কি সূত্র লিখি আমরা? S into S minus A into S minus B into S minus C. তাহলে এস এর মান কত পাচ্ছি আমি? 30 ইন্টু 30 মাইনাস 12, 30 মাইনাস 20 30 মাইনাস 28। এখন মান বসাই দিলে আমরা পারবো 30 ইন্টু 30 থেকে 12 বাদ দিলে আমাদের হচ্ছে 18 হচ্ছে। আচ্ছা, 18 একবার লিখতে পারি অথবা আমরা বিয়োগ আকারে লিখতে পারি। এরপরে আছে আমাদের 30 মাইনাস 20 মানে 10। আমরা এগুলো লিখতেছি ব্র্যাকেট আকারে বা ব্র্যাকেট দিয়ে লিখতেছি। এরপরে 30 মাইনাস 28 মানে 2 আছে আমাদের। আচ্ছা, আমরা পেয়েছি 60√3, 60√3। এটা আমরা কি পেলাম? এটা ABC ত্রিভুজের ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। আবার আমরা কি জানি, আবার ত্রিভুজের ক্ষেত্রফল মানে কি জানি, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা জানি না। আমরা এই সূত্র ব্যবহার করে আমরা কি করব, এই উচ্চতাটা বের করতে পারবো। ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমির মান কত আমাদের 20 আছে, উচ্চতা আমরা জানি না। ক্ষেত্রফলের মান কত পাইছি 60√3, 2 দিয়ে 20 কাটলে 10 হচ্ছে, 10 গুণন AF। তাহলে উচ্চতার মান আমরা কত পাচ্ছি 60√3 divided by 10, 6√3। তো বন্ধুরা, এটা হলো আমাদের AF বা উচ্চতার মান। এখন এই উচ্চতার মান মানে AF equal to কি আমাদের DE, একই মান। তাহলে আমরা পেয়ে গেলাম কি DE এর মান কত পাইছি 6√3। আচ্ছা, এবার আমরা কি করব, আমাদের এখন ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হলো এবার আমরা যেহেতু এটা পেয়ে গেছি, এই যে এই ডিসি বাহুর মান পাইছি, তাহলে আমরা এটা বের করতে পারি পিথাগোরাস অ্যাপ্লাই করে। কেন আমরা বের করব? কারণ আমাদের ত্রিভুজ তো পুরোটা সমকোণী হতে হবে। তার মানে আমরা বিসির মান জানি, আমরা কিন্তু সিই এর মান জানি না। আমরা সিই এর মান বের করতে পারলে বিসি আর সিই যোগ করলে আমি পুরো বি এর মানটা পাবো। পুরো বি এর মান পাইলে আমি এই যে লম্ব ডিই পাইছি, তাহলে আমি কি করব, পিথাগোরাসের মাধ্যমে ডিবিটা পেয়ে যাবো। বুঝছেন বন্ধুরা? এই জন্য আমরা এই কাজটা করতেছি। আমরা মূলত এই যে ডিসি ই ত্রিভুজের ভিতরে সিই এর মানটা আমরা বের করব। আচ্ছা, তাহলে তাহলে আমরা কি বলতে পারি এখন DCE ত্রিভুজে আমরা কি পাবো? DC square equal D square plus C square. তাহলে ডিসির মান কত পাইছি আমরা এখানে? 12, 12 স্কোয়ার ইকুয়াল ডি এর মান পাইছি আমরা 6√3 স্কোয়ার, সিই স্কোয়ার আমরা বের করব। তাহলে 12 স্কোয়ার মানে কত হচ্ছে? 144 বা 144, আর এখানে হচ্ছে 36 গুণন 3, 36 গুণন 3 108 হবে প্লাস সি স্কোয়ার। তাহলে এই কিভাবে পেলাম আমরা 108? 6 স্কোয়ার মানে কি 36, 36, আর এখানে স্কোয়ার রুট কাটা গেলে 3 থাকবে, 36 আর 3 গুণ করলে আমাদের 108 হচ্ছে। এরপর আমরা এটাকে পার করে দেবো, অল্টারনেট করলে কি পাবো? 144 মাইনাস 108 ইকুয়াল কি পাচ্ছি? C square. তাহলে সি স্কোয়ার মানে হলো আমাদের কত হচ্ছে? 36। তাহলে সি এর মান কত পাবো? √36 ইকুয়াল 6। আচ্ছা, তাহলে আমরা এটা পেয়ে গেলাম। তাহলে টোটাল বি এর মান পাইলাম আমরা কত? অতএব বি এর মান আমরা পেয়েছি 20 প্লাস 6 ইকুয়াল 26 সেন্টিমিটার। এইবার আমরা কি করব? এখন আমরা আমাদের লম্ব পেয়েছি, আমাদের ভূমি পেয়েছি, এবার অতিভুজটা পেয়ে যাব বা কর্ণটা পেয়ে যাব। এবার আমরা কি করব? আমাদের সূত্রটা অ্যাপ্লাই করব। আবার DBE ত্রিভুজ এর ক্ষেত্রে BD square equal D square plus D square. এখানে বিডি স্কোয়ার আমরা বের করব। তাহলে আমাদের কি পাবো? আমাদের দেওয়া আছে কি বি স্কোয়ারের মান কত আছে? 26 স্কোয়ার। তারপরে ডি স্কোয়ারের মান কত পাইছি? 6√3 স্কোয়ার পাইছি আমরা। তাহলে আমরা এখানে পাচ্ছি 108 প্লাস পাইছি হলো 26 স্কোয়ার করলে পাচ্ছি আমরা 676। টোটালটা আমরা পেলাম 784। এটা বিডি স্কোয়ারের মান। তাহলে বিডির মান কত হবে? বিডির মান হবে √784, তার মানে 28 সেন্টিমিটার। অতএব অপর কর্ণের দৈর্ঘ্য 28 সেন্টিমিটার। এটাই আমাদের নির্ণয় গ নম্বর অঙ্কের উত্তর। আশা করি বন্ধুরা আপনারা অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।